প্রাইমারি চাকুরিকে টার্গেট করে যারা পড়াশোনা করছেন, আমি অক্লান্ত পরিশ্রম করে একদম কোশ্চেন অ্যানালাইসিস করে করে 60 দিনের একটা স্টাডি প্ল্যান রেডি করেছি, যেটা আমি প্রোভাইড করা শুরু করে দিয়েছি। Day 1 আপনারা শেষ করেছেন অলরেডি, আজকে Day 2 এর পড়া চলছে। আমি কিন্তু গতকালকে সন্ধ্যায় এটা আপলোড করে দিয়েছি যে Day 2-তে আপনি কি কি পড়বেন। আর এই যে আজকে একটু রিমাইন্ডার দেওয়ার জন্য জাস্ট আমি দিচ্ছি এখানে, এই যে এটা Day 2 এর আজকের পড়া। বাট তার আগে একটু বলে রাখি, আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে ভাইয়া আপনার ভিডিওগুলো যদি ইউটিউবে দিতেন তাহলে আমরা খুব উপকৃত হতাম। সো সেই সুবাদে আমার যে ইউটিউব চ্যানেল, এই যে এটা হচ্ছে আমার YouTube channel BCS journey with Dipto. So এটাতে আমি যেটা করেছি, এই যে একটা প্রাইমারির জন্য প্লে লিস্ট ক্রিয়েট করেছি। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা ব্যাপারটা ভালোভাবে বুঝবেন। সেক্ষেত্রে আপনি চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে এই যে নিচের দিকে গিয়ে দেখবেন যে আমি একটা প্লে লিস্ট ক্রিয়েট করেছি, প্রাইমারি 60 ডেজ চ্যালেঞ্জ। এইখানের মধ্যে দেখেন অলরেডি আমি এই যে 60 দিন চ্যানেলের মধ্যে Day 1 এবং Day 2 আমি আপলোড করেছি। সো আপনারা যেটা করবেন, এই Day 1 এবং Day 2 এর পরে আমি Day 3, Day 4 এভাবে করে আপলোড করতেই থাকবো। হোপফুলি আপনারা এখান থেকে উপকৃত হবেন। আর আজকের দিনের আমি যদি রুটিনটাকে আপনাকে একবার রিমাইন্ড করে দেই যে কী কী পড়া ছিল, সেক্ষেত্রে আজকের দিনে ছিল হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যে বানান বাক্যশুদ্ধি, এটার হচ্ছে 10 ভাগের 1 ভাগ। কারণ আমি বলেছিলাম যে আমাদের বাংলা ব্যাকরণে মানে টিএম পার্ট রয়েছে হচ্ছে 6টা। টিএম মানে হচ্ছে টানা মুখস্থ পার্ট। এই টানা মুখস্থ পার্ট 6টার মধ্যে আমার মনে হয় যে যদি একটাতেই আমরা 10 দিন করে সময় দিই তাহলে 6 10-এ 60 দিন। সো বানান এবং বাক্যশুদ্ধি এগুলো আপনারা চেষ্টা করবেন যে প্রিভিয়াস ইয়ার বেস্ট পড়ার জন্য। প্রিভিয়াস ইয়ারের বানান এবং বাক্যশুদ্ধি মিলে প্রায় 400 বানান এবং বাক্যশুদ্ধি রয়েছে, এগুলোকে 10 ভাগ করে নিয়ে এক ভাগ আজকে পড়ে নেবেন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন 6 ভাগের 1 ভাগ। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রাইমারিতে প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন আসে। সো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তেই হবে। এরপরে হচ্ছে ভৌগোলিক উপনাম আন্তর্জাতিকের, যেমন জাপানের ভৌগোলিক উপনাম কি, তারপরে হচ্ছে ম্যাপল পাতা শহর বলা হয় কোন শহরকে, এগুলো হচ্ছে মুখস্থ টাইপসের জিনিস থেকে মাঝে মাঝে একটা প্রশ্ন চলে আসে। সো আপনারা এটা একটু পড়বেন। পাশাপাশিভাবে ডিটেইল পড়তে গেলে হচ্ছে ধ্বনি ও বর্ণের বাকি অর্ধেক, আমরা গতদিন অর্ধেকটা পড়ে শেষ করেছি, আজকে ধ্বনি ও বর্ণের বাকি অংশ। এরপরে সাহিত্য প্রাচীন যুগ, চর্যাপদের আমরা গতদিন অর্ধেকটা পড়েছিলাম, আজকে বাকি অর্ধেকটা। এরপরে হচ্ছে ইংলিশ নাউন বাকি সব আমরা প্রথম দিন মানে Day 1-এ পড়েছিলাম প্রপার, কমন এবং কালেকটিভ। আজকে আমরা পড়বো হচ্ছে ম্যাটেরিয়াল আর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, তারপরে হচ্ছে কাউন্টেবল, নন কাউন্টেবল বা আনকাউন্টেবল নাউন। ওকে, সো আমার মনে হয় যে নাউনের যে অধ্যায়টা আছে এখান থেকে প্রশ্ন হয় সবচেয়ে বেশি জাস্ট এক্সাম্পলগুলো থেকে। হ্যাঁ, ইনফ্যান্সি কোন ধরনের নাউন, তারপরে হচ্ছে আর্মি কোন ধরনের নাউন, এই প্রশ্নগুলো প্রাইমারিতে সবচেয়ে বেশি হয়। ম্যাথের সংখ্যার ধারণা, সংখ্যার ধারণার ক্ষেত্রে আমি যদি বলি যে সংখ্যার ধারণার ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা অবশ্যই এবং অবশ্যই 3 ভাগের 2 ভাগ করে ফেলবেন। গতদিন আমি বলেছিলাম যে যদি কারো দেখেন যে ওই সংখ্যার ধারণা অধ্যায়ের মধ্যে 3-6টা সাবটপিক আছে, তাহলে প্রথম দিন 2টা, পরের দিন 2টা এবং তৃতীয় দিন 2টা, এভাবে করে আমরা সংখ্যার ধারণা শেষ করে ফেলবো। মৌলিক সংখ্যা, মূলত অমূলত সংখ্যা, এগুলো আর কি। বাংলাদেশ প্রাচীন সাম্রাজ্য, প্রাচীন সাম্রাজ্যের মধ্যে রয়েছে হচ্ছে আপনার মৌর্য সাম্রাজ্য, তারপর পাল বংশ, সেন বংশ, হ্যাঁ, গুপ্ত সাম্রাজ্য, এগুলো আর কি পড়ে ফেলবেন। এবং সায়েন্স 46তম BCS এর প্রশ্নগুলো ব্যাখ্যাসহ পড়ে ফেলবেন। এবং 23 সালের যে প্রাইমারি প্রশ্নটা রয়েছে, 23 সালের প্রাইমারিতে সায়েন্স যেগুলো এসছে প্রশ্ন, সেগুলো হচ্ছে ব্যাখ্যাসহ পড়ে ফেলবেন। এই হচ্ছে Day 2 এর রুটিন আমাদের। আর আপনারা এই চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, BCS journey with দীপ্ত, কারণ এখানে আমি একদম সিকোয়েন্সিয়াল ওয়েতে ভিডিওগুলোকে আপলোড করে রেখেছি। সবাই ভালো থাকেন, আজকের দিনের পড়াশোনা করেন। আমি হোপফুলি রাত্রেবেলা আপনাদের খবর নেব যে সারাদিনে কতটুকু পড়লেন। টিল then tata, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।